খেলনা বানানোর জন্য এটা ব্যবহার করা হয়। কিন্তু ভাবতেও পারিনি, কর্মীরা যখন কাপড় দিয়ে এটা মুছে পরিষ্কার করলো, তারপর সরাসরি সেটা বাটির তলায় চাপা দিল। হঠাৎ করেই সাদা বাটিটিতে দেখা দিল সুন্দর একটা নকশা। তখনই বুঝলাম আসলে এই নরম ও প্লাস্টিক জিনিসটা নকশা মুদ্রণের জন্যই ব্যবহার করা হয়। সত্যি অবাক করার মতো ব্যাপার। এটা শুধু ছোট বাটির নকশা মুদ্রণেই নয়, এমনকি যেসব থালায় খাবার পরিবেশন করা হয় সেগুলোর ছবিও ঠিক এইভাবেই আঁকা হয়। দেখতে দারুণ সুন্দর লাগে। ছুলে নরম নরম অনুভূতি, হাতে খুবই ভালো লাগে। কিন্তু এর একটা বড় সমস্যা আছে। এই ধরনের উপাদান দিয়ে তৈরি করা পুতুলগুলোর গালের ওপরের অংশটা বেশ আঠালো হয়, হাতে ছোঁয়ালে খুবই লেগে যায়, যেন হাতে আটকে থাকে। তাহলে এর কোনো সমাধান আছে কি? যদি এর ওপর সামান্য পানি লাগানো হয় তাহলে কি আঠালো ভাবটা যাবে? সম্ভবত যখন একেবারে ভিজে যায় তখন একটু কম আঠালো মনে হয়, কিন্তু শুকিয়ে গেলে আবার আগের মতোই লেগে যায়। আসলে বর্তমানে সবচেয়ে ভালো সমাধান হলো পুতুলের ওপর সমানভাবে এক স্তর বিশেষ এক ধরনের গুঁড়া লাগিয়ে দেওয়া। লক্ষ্য করলে দেখবে এই গুঁড়োটা আসলে ছোট ছোট লম্বাটে আকারের, দেখতে অনেকটা নরম লোমের মতো। তাই যখন এই পাউডারটা পুতুলের গায়ে লেগে যায় তখন সেটা শুধু আর আঠালো থাকে না, বরং মসৃণ হয়ে যায় আর দেখতে লাগে অনেক বেশি লোমশ, যেন পুতুলটার গায়ে একটা নরম লোমের জামা পরানো হয়েছে। আর মজার ব্যাপার হলো এই গুঁড়োর রঙও একরকম নয়। খেলোয়াড়রা বা সংগ্রাহকেরা নিজেদের পছন্দমতো পুতুলের আকৃতি আর ত্বকের রং অনুযায়ী বিভিন্ন রঙের পাউডার ব্যবহার করতে পারেন।